হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো এই অপোজিট দিকে বসে হচ্ছে কি রাজুদা, আর রাজুদের এই সামনে একটা বিরিয়ানি দোকান আছে। তো আজ এখানে বিরিয়ানি খেয়ে দেখবো যে বিরিয়ানিটা ভালো কি না। বিরিয়ানির নাম হচ্ছে কি তাজ বিরিয়ানি। আদৌ বিরিয়ানির মাথায় তাজ আছে কি না, অ্যাকচুয়ালি খেতে ভালো কি না, সেটা তো তোমাদের দেখাবো। তো কীভাবে যাবে, অপোজিট দিকে রাজুদা এখান থেকে সোজা চলে আসবে। চলে এসে যে সামনে যে ফুট ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা ফুট ব্রিজ। এই ফুট ব্রিজ ধরে তোমাদেরকে চলে যাবে। এই যে রাস্তা থেকে আমি ফুট ব্রিজে চলে এসেছি, ব্রিজ ধরে যাচ্ছি। ব্রিজের ওই পারে যাব, দেন সোজা 2-3 মিনিট হাঁটলেই পেয়ে যাবো হচ্ছে কি তাজ বিরিয়ানি। সেখানে গিয়ে দেখবো বিরিয়ানিটা ভালো কি না। আগের ভিডিওতে তোমাদেরকে রাজুদার লোকেশন বলে দিয়েছিলাম ঠিকভাবে, বাট আগের দিন তো রাজুদা আসেনি ট্রেন মিসের জন্য। তো আজকে বিরিয়ানি খেতে যাচ্ছি। ফুট ব্রিজ ধরে নেমে যাচ্ছি, নামার পরে সোজা 4 থেকে 5 মিনিট হাঁটতে হবে। তো ফাইনালি বন্ধু আমরা এখানে তাজ বিরিয়ানি চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা এই যে তাজ বিরিয়ানি। তো যাওয়া যাক এখানে, এটা রাজুদার কাছে বিরিয়ানি কেমন খেতে আজ দেখা যাক। তাজ বিরিয়ানি খেতে যাচ্ছি আমি এখন। বিরিয়ানি কত করে? হ্যাঁ, 110। Chicken biryani. রাইস কি আনলিমিটেড না টাকা লাগবে? টাকা শুধু এক প্লেট। আর চিকেন চাপ কি পাওয়া যায়? হ্যাঁ, চিকেন চাপ কত? 80 টাকা। আজ এমনি শুধু গ্রেভি নিই? ঠিক আছে, একটা চিকেন বিরিয়ানি দাও আর গ্রেভি দাও।
চাপের গ্রেভি
হ্যাঁ, স্যালাড দেবে তো?
বলো তাজ বিরিয়ানি স্টুডেন্ট মৌলালি।
অ্যাড্রেসটা বলে দেবেন তো এখানে।
বলো তাজ বিরিয়ানি স্টুডেন্ট মৌলালি Kolkata. বলো বিরিয়ানি ফেমাস Biryani.
তো এখানে এখন আমি বিরিয়ানি রাইসটা খেয়ে আগে দেখছি, আলুটা দেখি। আলুর পিসটা মোটামুটি ঠিক সাইজে আছে, একটা বড় সাইজের একটা আলু আছে। আর চিকেনের পিসটা এখানে এই যে একটা বড় চিকেনের পিস দিয়েছে, ভালো। বিরিয়ানিটা গরম আছে প্রচুর। তো প্রথমে আমি আলুর ফ্লেভারটা জাস্ট চেক করবো যে ফ্লেভার আছে কিনা, এর মধ্যে বিরিয়ানির ফ্লেভার ঢুকেছে কিনা। আলুর মধ্যে ভালোভাবে বিরিয়ানির ফ্লেভার ঢুকেছে। আলুটা খেতে কিন্তু ভালো। রাইসটা মশলাদার না হলেও রাইসটার মধ্যে ঘিয়ের গন্ধ আছে, বেশ ভালো। যারা ঘিয়ের গন্ধ পছন্দ করেন তাদের তো ভালোই লাগবে খেতে। এবার আমি জাস্ট স্যালাড নিই। দাদা এখানে স্যালাড দেবেন তো? স্যালাড দেবেন। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে স্যালাড চলে এসেছে। তো প্রথমে আমি এখানে একটা বাইট নেওয়া যাক, একটা বাইট নেওয়া যাক। হ্যাঁ, বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই ভালো। তো চিকেন চাপের গ্রেভিটা খেয়ে দেখা যাক। এখানে গ্রেভির টেস্টটা খুব ভালো আছে। হ্যাঁ, তো আমি বিরিয়ানি খেয়ে বেরিয়ে এসেছি। তো আমার কিন্তু বিরিয়ানিটা ভালো লেগেছে, বাট হ্যাঁ এখানে আনলিমিটেড রাইস দেওয়া হয়নি, এটা কিন্তু তোমাদেরকে বলেই দিচ্ছি। কিন্তু 110 টাকায় যে বিরিয়ানিটা দিচ্ছে, আমার তো ঠিক আছে, পেট ভরে গেছে, এটাই তোমাদের বলতে চাইছি। ওরা আমার চ্যানেলটা চাইছিল সাবস্ক্রাইব করার জন্য, কিন্তু আমি কীভাবে ওদের বলবো যে আমার চ্যানেলে এখন কোনো সাবস্ক্রাইবারই নেই, তাই কোনোদেরকে দেখাতেই পারলাম না। এটা একটু ইমপ্রেসিং লাগছে আজকে। তোমাদের যদি এরকম ফুড ভিডিও ভালো লাগে তাহলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা, আর এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার।